আসসালামু আলাইকুম গাইস, আবার লাইভে চলে আসলাম লিচু খাওয়া এবং পাকা পাকা আম খাওয়ার জন্য।
পাকা আম খাইতে, পাকা আম সেই স্বাদ। আর গাড়ির চাকার করে ঠন ঠন সাউন্ড।
দেখুন দেখুন অনেক সুন্দর একটা গ্রামের দৃশ্য নিয়ে আসলাম। তো অনেকদিন যাবৎ যারা গ্রামে যান না বা গ্রামে আসেন না, গ্রামের ফিলিংসটা বোঝার জন্য আজকে এই গ্রামের দৃশ্য দেখার জন্য লাইভ।
তাহলে গ্রামের ফিলিংসটা বুঝবেন না। লাইভ
আর গাড়ি চালাচ্ছেন মিলন ভাই এবং অটোমোবাইলস ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ননবী ভাই এবং রাজন ভাই অটোমোবাইলস ইঞ্জিনিয়ার ভেহিকেল।
একদম বাজে ড্রাইভার।
আমরা এখন যাচ্ছি লিচুর বাগানে। তো এই নিশান গাড়িটার গিয়ারের কাজ করা হয়েছে, বারবার বলছি। এই গাড়িটার একটু লং টেস্টে আসছি, লং টেস্ট ড্রাইভে আসার জন্য। লং টেস্ট ড্রাইভে আসলাম গ্রামের ভিতরে, যাতে জ্যামের মধ্যে গাড়িগুলো সমস্যা না হয়।
লাস্ট ব্রিজ কোন দিকে? ওই সামনে
আর দেখেন আমরা কিন্তু একটু মানে কোথায় যাবো, এটা জায়গার নামটা কি?
লাস্ট ব্রিজ
লাস্ট ব্রিজ, এবং জায়গার নাম প্লেস
বারোদি, সোনারগাঁ বারোদি।
বারদি, সোনারগাঁ বারদি। এখানে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিই। দেখেন আমরা কিন্তু একদম পুরো গ্রামের মধ্যেই আছি,
পুরা গ্রাম, এটা অরিজিনাল গ্রাম,
মানে এটা অরিজিনাল গ্রাম।
এভাবে বলতে হবে, নাহলে বিএসরা বুঝবে কিভাবে আমরা গ্রামে আইছি না আঙ্গ বাসার নিচে বাগানে আসছি।
আচ্ছা হ্যাঁ,
কি করেন নবী ভাই? ভাইয়া তো বুঝে না, বলে ফেলে এই কথা। আমরা ভাইয়া বরিশালাম।
আচ্ছা
ভাই তো বোঝে কেমনে, ভাই খালি বরিশালে চিনে না, চিনে জলিল কাকুরে।
দেখেন আমরা কিন্তু পুরোপুরি গ্রামের মধ্যেই আসছি।
এই লাশ ব্রিজ, লাশ খাওয়াই দিছে।
তো ভাই আপনি কি একটু ফোন করেন, আমরা লিচুর বাগানে আসার উদ্দেশ্যে আসলাম।
হ্যাঁ লাশ ব্রিজ,
হ্যালো, হ্যাঁ, কি খবর?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা খবর ভালো দিচ্ছি।
ব্রিজ কি পারবো না এবারে থাকবো?
এই ভিডিও কল দিয়ে দেয় নগদ। কালকে গেছি লিটনের ফ্ল্যাটে, লিটনের রুমে ফ্ল্যাটে, ওই অফিসে।
মোর আছে একটা মোর। হ্যাঁ দোকান লাল কালার একটা শাটার দেওয়া।
এই তো পায়ে বইতে কার রুমের ভিতরে আমি আর আন্দোলন ভাই গেছিলাম।
আচ্ছা আহো।
শালার শালার সাথে একটু দেখে লইলো।
চাউরাই।
এটা কি লাস্ট ব্রিজ? এটা কি লাস্ট ব্রিজ?
হ্যালো,
জায়গার নাম বলেন। ও আমরা অলরেডি দেখেন দর্শক, আমরা কিন্তু অলরেডি চলে আসছি
বাসার জন্য লেখা
লিচুর বাগানে চলে আসলাম। আপনাদের এতক্ষণ আশায় রাখছিলাম যে লিচুর বাগানে যাব, তো লিচুর বাগানে কিন্তু অলরেডি চলে আসছি।
সালাম আলাইকুম সুরজ ভাই।
দেখেন একদম সুপার সুপার একটা দৃশ্য, গ্রামের দৃশ্য,
ঠিক আছে,
হ্যালো,
যা না দেখলেই নয়।
আলাদা
এসএন তো ভাই কুষ্টিয়া লয়ে গেছে ভাই,
তো এবং
আচ্ছা ঠিক আছে,
এই যে এই ভাইয়ের কাছেই আসা।
কুষ্টিয়া লয়ে গেছে, কুষ্টিয়া।
ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই যে এই ভাইয়ের কাছেই আসা, এই যে আজকে লিচুর বাগানে রাজন ভাই, এবং আমরা গাড়ি থেকে নামলাম, নামার পরে লিচুর বাগানে আসলাম।
হাই ভাই, মাত্র নামলাম।
ওই সাইডে পানি।
তো ওই নুনই ভাই আছে সাথে।
হ্যাঁ, এই যে আমার বড় ভাইয়ের উদ্দেশ্যে আমরা আসা
তো
এটা গাড়ি লয়ে
আসা।
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন
ফিল্টার কবে আনছো? এটা কাটটা।
দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি লিচুর বাগানে চলে আসছি। এখান থেকে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই লিচুর বাগানে চলে যাব। এবং এই গাড়িটার গিয়ারে একটা প্রবলেম ছিল, এই গিয়ারের প্রবলেম সলিউশন করার জন্য মানে একটা লং ড্রাইভ টেস্টের প্রয়োজন ছিল। তো এই লং ড্রাইভে আসা আস্তে আস্তে আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিয়ে পরে শুনতে পার জানতে পারলাম যে এখানে লিচুর বাগান আছে, এই লিচুর বাগানে আসলাম। তো এই লিচুর বাগানে এসে এখানে আমরা অলরেডি পৌঁছে গেছি। আপনাদের অনেক আশায় রাখছি যে লিচুটা দেখা। তো এই লিচুর বাগানে অলরেডি চলে আসছি, তো দেখতে থাকুন দর্শক। তো এই হচ্ছে এই হচ্ছে আমাদের নুনই ভাই। কাজ করলাম, কাজটা তো সাকসেস হয়েছে এটা তো জান।
ইনশাল্লাহ, হ্যাঁ সাকসেস হয়েছে।
আর আমরা তো লং ড্রাইভে আসার পরে গাড়িটা যে কোনো সমস্যা হয় না এটা। তো দর্শক এই নুনই ভাইরে তো আপনারা অনেকেই চিনেন। যদি কোনো সমস্যা হয় বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রিক ডিভাইসে কোনো সমস্যা হয়, আমার আমাকে এবং নুনই ভাইকে খুব তাড়াতাড়ি খুঁজে পাবেন। আর হ্যাঁ বলেন, আপনি বলেন এটা।
আমাদের লোকেশন বললে দেন। আমাদের লোকেশন হলো মেরেদা হাট পার হলে হাতের বামে যে এসটিএস পেট্রোল পাম্প, পাম্পের সামনে আমাদের ওয়ার্কশপ।
আচ্ছা
তো আপনাদের যে কোনো ইলেকট্রিক্যাল ঝামেলা হোক বা মেকানিক্যাল ঝামেলা হোক, আপনারা নিয়ে নিয়ে এসেন, ইনশাল্লাহ আমরা যত্ন সহকারে করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এর মধ্যে যে কোনো ইলেকট্রিক্যাল বা ইঞ্জিনের এসি।
যে কোনো ইলেকট্রিক্যাল ঝামেলা হোক, ইঞ্জিনের মেকানিক্যাল ঝামেলা হোক, এসি ঝামেলা হোক, ইনশাল্লাহ সব করে দিতে পারবো।
তো দর্শক শুনতে পারলেন আমাদের নুন্নই ভাই নিজে কথা বললো এবং এই নিসান নিসান গাড়িটার কাজে আমরা অনেক দূরে টেস্টে আসছি এবং।